হ্যালো বন্ধুরা, এই মাইক্রো ওভেনের ডোরটা ওপেন করলেই মানে একটা ফ্লাশ হয়ে সাউন্ড হয়ে অফ হয়ে যাচ্ছিলো পুরো, আর তারপরে কোনো পাওয়ার আসছিল না। মেন ফিউজটা এটা দেখতেই পাচ্ছ এখানে পুড়ে গেছে, আর এই ডোর সুইচটা অলরেডি পুশ হয়ে রয়েছে, মানে এটা যেটা ডোর সুইচটা এটা ওপেন হওয়ার কথা সেটা ওপেন হচ্ছে না, এই জায়গাটা পুশ হয়ে ধরে রয়েছে। তো আমি ডোর সুইচটা চেঞ্জ করেছি। এর আগে কোনো টেকনিশিয়ান এসেছিলো, মাঝখানে যে ডোর সুইচটা দেখতেই পাচ্ছ এখানে ভেঙে গেছিলো, তো এটা আমি অ্যাডজাস্ট করেছি এইভাবে, লেসটা পাওয়া যাচ্ছিলো না তাই। তো ডোর সুইচটা আমি আপাতত চেঞ্জ করে দিয়েছি, এখন একবার চালিয়ে চেক করব। দেখতেই পাচ্ছ এটা ওয়ার্লপুলের আছে। এখন আমি জল গরম করে চেক করব ঠিক হলো কিনা প্রবলেমটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রবলেমটা সলভ হয়ে গেছে। যেটা ডোর খুললেই স্পার্কিং হচ্ছিল, মানে।